কিচ্ছু নাই, কিচ্ছু নাই।
অবস্থাটা দেখো, তুমি রক্ষা করো আল্লাহ, আল্লাহ রক্ষা করো, তুমি ওইদিকে থাও, আল্লাহ তুমি রক্ষা করো। আমার বাপের আগুন লাগলে ধরে রাখা যায় না, কারণ আমার বাপের অনেক বছর অনেক কষ্ট করে বাড়ি ঘর করে, তারপরে সে এখন পর্যন্ত কষ্ট করে, তারপর যদি পুইরা যায় আমার বাপের আর বাঁচানো যাইব না,
সাউথ টাউনে হোক আপনার স্বপ্নের আবাসন, শতভাগ রেডি প্লট, সাথে সাথেই সাফ কাবলা রেজিস্ট্রি।
বুঝছেন? আল্লাহ ইলাহা ইল্লা আনতা সুবহানাকা।
কয়টা বাড়ি আপনাদের এখানে?
আমাদের এখানে 30টা রুম, 30টা রুম আমাদের।
এই আগুন এত বাড়ার কারণ হিসাবে কি মনে করছেন আপনি?
আমি অফিসে ছিলাম, আমি যখন আগুন লাগছে তখন আমি শুনতে পারছি। আসলে কিভাবে আগুন লাগছে আমরা কেউ জানি না, বলতে পারি না।
এখানে কি সিলিন্ডার আছে প্রতিটা বাড়ি?
হ্যাঁ, সিলিন্ডার গ্যাস নাই তো আমাদের, সিলিন্ডার আছে, কেউ লার্কিতে রান্না করে, এইভাবে তো গরিবরা রান্না করে চলে। যার সামর্থ্য আছে সে সিলিন্ডার ব্যবহার করে, কেউ লার্কি রান্না করে, মানে যে যেভাবে পারে, কেউ ইট দিয়ে রান্না করে খায়, যে যেভাবে পারে। সব শ্রেণীর মানুষ তো এখানে থাকে।
সাদা থাকছে না?
তুমি এনে থাও।
সিলিন্ডারের কারণে কি আগুন বাড়ছে?
হ্যাঁ, সিলিন্ডারে আগুনে অবশ্যই আগুন বাড়ছে, কারণ সিলিন্ডারে আগুনে তো আর নিবানোর কোনো ইয়ে থাকে না, এটি তো ভাস্ট হয়ে যায়। এমনি আগুন লাগলে তো মানুষ অনেকভাবে নিবাইতে পারে, কিন্তু সিলিন্ডারে তো নিবানোর কোনো ইয়ে থাকে না, ওই থাকে না।
Thank you. আপা, আপনাদের কি ধরনের, আপনাদের বাসা কি এখানে? কি পরিস্থিতি, কি পরিস্থিতি একটু জানান।
এই যে আমাদের বাসা, পরিস্থিতি তো খুবই খারাপ। আগুন লাগে কি কোনো পরিস্থিতি ভালো থাকে মানুষের? যেমন জিনিস মিনিস কিছু বাঁচাইতে পারে না মানুষ, তারপরে মানুষের আতঙ্ক আমার আগুনে ধরে রাখতে পারি না। আমাদের 30টা রুম, আমাদের আরেকবার আগুন লাগছে 2017 সালে, তার 2004 সালে এবার আবার আগুন লাগছে। তাহলে আমরা কিভাবে আতঙ্কে আছি এবার বুঝেন। তাহলে আমরা কি যে এখন করবো, আল্লাহ ছাড়া আমাদের কোনো উপায় নাই, এটা আমরা ভাবতেছি।
উনি কি হয় আপনার?
আমার খুব ভয় ওনাদের এই বাসা।
কি ধরনের মালামাল রয়েছে আপনাদের বাসায়?
মালামাল সব রয়েছে, কিচ্ছু বাঁচাইতে পারে না, কিচ্ছু বের করতে দেয় না, গেট তালা মারা আছে, কিচ্ছু বের করতে দেয় না।
কিচ্ছু নাই, কিচ্ছু নাই। অবস্থাটা দেখেন একটু, ওই যাও সিলিন্ডার বাস্ট হইছে, সিলিন্ডার বাস্ট হইছে, ওদিকে যাও, একদম কিচ্ছু নাই। আল্লাহ করো, লা ইলাহা ইল্লা আনতা সুবহানাকা ইন্নী কুনতু মিনাজ জালিমিন।
কি ধরনের ক্ষতি হলো আপনার? কি কি ক্ষতি হলো আপনার? কি ধরনের ক্ষতি হয়েছে আপনার?